দেখুন তো, এমনিভাবে কি আপনারা এই রেসিপিটা কখনো ট্রাই করেছেন? এই রেসিপিটা খেতে অসাধারণ হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এটা দুপুরবেলা ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। এই রেসিপিটা বানানোর জন্য আমরা এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। মাছগুলোকে প্রথমে জলের মধ্যে ভালো করে ওয়াশ করে এগুলোকে কাঁচির সাহায্যে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম ভালোভাবে। সাহায্য করলে চিংড়ি মাছগুলো ছাড়াতেও খুব তাড়াতাড়ি হয়। আর এখানে চিংড়ি মাছের রেসিপিটা বানানোর জন্য এখানে কিছুটা ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমরা এবার চিংড়ি মাছের মধ্যে অল্প একটু নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা একটু ম্যারিনেট করে রেখে দেব। চিংড়ি মাছের রেসিপি খুবই ফেভারিট। আপনাদের কাদের কাদের চিংড়ি মাছের রেসিপি খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। ঢ্যাঁড়সগুলোকে প্রথমে জলের মধ্যে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। তারপরে ঢ্যাঁড়সগুলোকে সামনে আর পিছনটা একটু কেটে মাঝখানটা চিড়ে একটু দেখে নেব যে পোকা আছে কি না। তারপর আমরা একটা গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলে আমরা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে আমরা এখানে কিছু বড়ি ইউজ করব। সেই বড়িটা আমরা তেলের মধ্যে ভালোভাবে একটু ফ্রাই করে নেব, যাতে বড়ির কাঁচা গন্ধটা না থাকে। আমাদের বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমরা কড়াইয়ের মধ্যে থেকে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে আমরা যে ঢ্যাঁড়সগুলোকে কেটে রেখেছিলাম সেই ঢ্যাঁড়সগুলো আমরা ভালোভাবে তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব, যাতে ঢ্যাঁড়সের যে পিচ্ছিল পদার্থটা থাকে সেটা যেন কমে যায়। এইভাবে একটু ভেজে নিলে খেতেও খুব ভালো হয়। ঢ্যাঁড়সের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা দিয়ে আমরা ঢ্যাঁড়সটাকে ভালোভাবে ভেজে নেব।
আমাদের ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেলে ঢ্যাঁড়সটাকে আমরা কড়াই থেকে তুলে নেব।
আমাদের ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেলে আবারও আমরা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে আমরা এখানে একটা আলু ইউজ করেছিলাম, সে আলুটাকে আমরা তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। আমাদের আলুগুলো ফ্রাই করা হয়ে গেলে আমরা আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমাদের আলুগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যে আমরা যে চিংড়ি মাছগুলো এখানে ইউজ করব সেই চিংড়ি মাছগুলোকে আমরা হালকা একটু ভেজে নেব। আমাদের চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমরা ওই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। জিরাটা দিয়ে হালকা একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু আদা বাটা। তারপরে আমরা কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকে আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে একটু ফ্রাই করে নেব। আমাদের পেঁয়াজগুলো ভালোভাবে ফ্রাই করা হয়ে গেলে দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। টমেটোটা একটু আমাদের সফট হয়ে গেলে আমরা এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আমরা ভালোভাবে এটাকে কষে নেব। দিয়ে দেবো ধনে গুঁড়ো আর এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। অল্প একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দেবো নুন আর একটু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে আমরা ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
আমাদের মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমরা যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে দেবো। দেবো ভেজে রাখা চিংড়ি মাছ, পরিমাণ মতো জল দিয়ে এটাকে আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো যে ভেজে রাখা বড়ি, বড়িটা দিয়ে ভালোভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে দেব। ঢেঁড়সটা ভেজে রেখেছিলাম সেই ভাজা ঢেঁড়সটা আমরা গ্রেভির মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দেবো। ঢেঁড়সটাকে দিয়ে এটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব, নিলে আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। এটা অসাধারণ খেতে হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। ভাতের সাথে যদি এমন একটা রেসিপি থাকে আর কিছুই লাগে না। আপনারা যদি বাড়িতে একবার বানিয়ে ট্রাই করেন, আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। বাই বন্ধুরা।